Assalamualaikum প্রিয় ভাই এবং বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন এবং আল্লাহ তাআলার রহমতে শান্তিতে আছেন। আজকের আলোচনা একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যা আমাদের প্রতিদিনের জীবনে কাজে লাগবে। আজ আমরা জানব নফসকে নিয়ন্ত্রণ করার আটটি কৌশল, যা আমাদের আত্মশুদ্ধির দিকে নিয়ে যাবে এবং আল্লাহ তাআলার পথে চলতে সহায়ক হবে। আমরা সবাই জানি নফস মানুষের অন্তরে এমন এক শক্তি যা কখনো ভালো কাজে উদ্ধুত করে, আবার কখনো খারাপ কাজে প্ররোচিত করে, এবং এই জন্যই আমাদের নফসকে নিয়ন্ত্রণ করা খুবই জরুরি, যাতে আমরা ইসলামের পথে চলতে পারি এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারি। তবে আল্লাহ রব্বুল আলামিনের রহমত এবং নির্দেশনা অনুসরণ করলে আমাদের নফসকে নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। তাহলে চলুন আজকের আলোচনায় জানি নফসকে নিয়ন্ত্রণের আটটি কৌশল। নম্বর এক, আল্লাহ তাআলার স্মরণে মগ্ন থাকা। নফসকে নিয়ন্ত্রণের প্রথম এবং অন্যতম শক্তিশালী কৌশল হল আল্লাহ তাআলার স্মরণে মগ্ন থাকা। আল্লাহ তাআলাকে স্মরণ করার মাধ্যমে আমাদের অন্তরে শান্তি আসে এবং আমাদের নফসের খারাপ প্রবৃত্তি দূর হয়। আমাদের দৈনন্দিন জীবনে যখনই আল্লাহ তাআলার নাম স্মরণ করি, তখনই আমরা নিজেরা শুদ্ধতা অনুভব করি। যেমন আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আল্লাহর স্মরণে হৃদয় শান্তি পায়। নফস আমাদের মাঝে প্রতিনিয়ত খারাপ চিন্তা এনে দেয়, কিন্তু আল্লাহ তাআলার জিকির আমাদের হৃদয়কে পরিষ্কার করে। তাই আমরা যদি ধীরে ধীরে জিকির করি এবং অভ্যাস করি, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহু আকবার, তাহলে আমাদের নফস নিয়ন্ত্রণে থাকবে এবং অন্তরে শান্তি আসবে। নম্বর দুই, সৎ এবং আল্লাহভীরু বন্ধুদের সাথে সময় কাটানো। আমরা জানি সৎ বন্ধুদের সঙ্গ আমাদের ভালো কাজের দিকে পরিচালিত করে এবং অশুদ্ধ বন্ধুদের সঙ্গ আমাদের খারাপ কাজে লিপ্ত করতে পারে। আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তাদের সাথে বন্ধুত্ব রাখো যারা আল্লাহ তাআলাকে ভয় করে এবং তাদের অন্তরে ঈমান আছে, তারা তোমাদেরকে সৎপথে চলতে উৎসাহিত করে। যখন আমরা সৎ এবং আল্লাহভীরু বন্ধুদের সাথে সময় কাটাই, তখন তারা আমাদের ঈমান এবং চরিত্র শুদ্ধ রাখতে সহায়তা করে। তারা আমাদের ইসলামের পথে পরিচালিত করে এবং আমাদেরকে নফসের খারাপ প্রবৃত্তি থেকে মুক্ত রাখে। নম্বর তিন, সালাতের প্রতি মনোযোগ হওয়া। সালাত বা নামাজ আমাদের দৈনন্দিন জীবনের ভিত্তি এবং এটি আমাদের নফসকে নিয়ন্ত্রণ করার জন্য একটি শক্তিশালী উপায়। নামাজ আল্লাহ তাআলার সাথে আমাদের সম্পর্ক প্রতিষ্ঠা করে এবং আমাদের অন্তরকে শুদ্ধ করে। বিশেষ করে তাহাজ্জুদ নামাজ, যা গভীর রাতে পড়া হয়, এটি আমাদের নফসের বিরুদ্ধে সবচেয়ে বেশি কার্যকরী। নামাজে আমরা যখন আল্লাহ তাআলার সামনে দাঁড়াই, তখন আমরা আমাদের দৈনন্দিন দুনিয়ার চিন্তা ভাবনা বাদ দিয়ে পুরোপুরি আল্লাহ তাআলার দিকে মনোযোগী হয়ে থাকি।
এই সময় আমাদের নফসের খারাপ প্রবৃত্তি নিয়ন্ত্রণ হয় এবং আমরা নিজের মনোভাব ও আচার আচরণ শুদ্ধ করতে পারি। নম্বর চার, রোজা রাখা। সিয়াম বা রোজা আমাদের নফসকে নিয়ন্ত্রণের একটা বিশেষ উপায়। রোজা রাখলে আমরা আমাদের দৈহিক প্রবৃত্তির বিরুদ্ধে লড়াই করতে পারি। আমরা খাওয়া, পান করা, শারীরিক আনন্দ থেকে বিরত থাকি, যা আমাদের নফসকে নিয়ন্ত্রণ করতে সহায়ক। রোজার সময় আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে যেভাবে চেষ্টা করি, তেমনি আমাদের নফসও সঠিক পথে চলে আসে। এটি আমাদের ধৈর্য এবং ত্যাগের শিক্ষা দেয়, যা আমাদের চরিত্রকে পরিশুদ্ধ করে। আল্লাহ তাআলা বলেন, যারা রোজা রাখে তাদের জন্য আমি পুরস্কার দেব। নম্বর পাঁচ, দান খয়রাত করা। প্রত্যেক মুসলিমদের জন্য দান করা একটি পবিত্র কাজ। খয়রাত বা দান করা আমাদের নফসের খারাপ প্রবৃত্তি থেকে মুক্তি দেয়। আমরা যখন নিজের সম্পদ আল্লাহ তাআলার রাস্তায় দান করি, তখন আমাদের অহংকার, লোভ এবং হিংসা কমে যায়। দান খয়রাত আমাদেরকে অলসতা ও মনের অশুদ্ধতা থেকে মুক্ত করে এবং আমাদেরকে আল্লাহ তাআলার দিকে ফিরিয়ে নিয়ে আসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দানের মাধ্যমে তোমরা নিজেদের পরিশুদ্ধ করো এবং আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা কামনা করো। নম্বর ছয়, আত্মবিশ্লেষণ এবং তওবা করা। আত্মবিশ্লেষণ বা নিজের ভুলগুলো চিন্তা করা এবং তওবা করা আমাদের নফসকে নিয়ন্ত্রণে রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যখন আমাদের ভুলগুলো নিয়ে চিন্তা করি এবং আল্লাহ তাআলার কাছে তওবা করি, তখন আমাদের নফস শুদ্ধ হয় এবং আমাদের অন্তরে আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা তৈরি হয়। তওবা আমাদেরকে অতীতের পাপ থেকে মুক্তি দেয় এবং আল্লাহ তাআলার ক্ষমা অর্জন করতে সহায়তা করে। আল্লাহ তাআলা বলেন, যারা তওবা করে তাদেরকে আমি ক্ষমা করি। নম্বর সাত, জ্ঞান অর্জন করা। ইসলামী জ্ঞান অর্জন আমাদের নফসকে নিয়ন্ত্রণ করার জন্য একটি শক্তিশালী হাতিয়ার। যখন আমরা ইসলামের কিতাব, হাদিস বা সাহাবাদের জীবন নিয়ে জানি, তখন আমাদের মন এবং অন্তর পরিশুদ্ধ হয়। জ্ঞান আমাদেরকে নফসের খারাপ প্রবৃত্তির বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে এবং আল্লাহ তাআলার সঠিক পথে চলতে উৎসাহিত করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিমের ওপর ফরজ। নম্বর আট, ধৈর্য ধারণ করা। অবশেষে ধৈর্য হলো নফসকে নিয়ন্ত্রণ করার সবচেয়ে শক্তিশালী একটি উপায়। জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা যখন ধৈর্য ধারণ করি, তখন আমাদের নফসের প্রবৃত্তি নিয়ন্ত্রণে থাকে। কখনো কখনো আমাদের নফস আমাদেরকে গুনাহের দিকে নিয়ে যেতে চাইবে, কিন্তু যদি আমরা ধৈর্য ধারণ করি এবং আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করি, তাহলে আমাদের জন্য সাফল্য আসবেই। আল্লাহ তাআলা বলেন, যারা ধৈর্য ধারণ করে তাদের জন্য আল্লাহ তাআলা পুরস্কার দেবেন। প্রিয় ভাই এবং বোনেরা, আজকের আলোচনায় আমরা জানলাম নফসকে নিয়ন্ত্রণ করার আটটি কৌশল। যদি আমরা এই কৌশলগুলো আমাদের জীবনে গ্রহণ করি, তাহলে আমাদের নফসকে নিয়ন্ত্রণ করা অনেকটাই সহজ হয়ে যাবে এবং আমাদের জীবন আরও সুন্দর এবং আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য হবে। আসুন আমরা সবাই এই কৌশলগুলো বাস্তব জীবনে প্রয়োগ করি এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।